১ বছরের ভিতরে তোমার YouTube চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ, এই ক্রাইটেরিয়া তুমি যদি কমপ্লিট না করতে পারো তাহলে তোমার YouTube চ্যানেলটা কি মনিটাইজ হবে? কারণ ইউটিউবের মনিটাইজেশন পলিসিতে উল্লেখ করা রয়েছে যে তোমাকে ১ বছরের মধ্যে এই ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে। অনেকে রয়েছে যাদের চ্যানেলে দীর্ঘদিন ধরে কাজ করছো, 2 বছর ধরে কাজ করছো, তাদের YouTube চ্যানেলে এখনও পর্যন্ত 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারোনি। বা এমনটা হয়েছে অনেক YouTube চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার তো হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করতে পারোনি। 2023 সালে তোমার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে এবং 2023 সালে তুমি কিছু ওয়াচ টাইম পেয়েছিলে। 2024 সালে তুমি কি ওই YouTube চ্যানেলে সামান্য কিছু যে ওয়াচ টাইম বাকি ছিল সেটা কমপ্লিট করে মনিটাইজ করতে পারবে? এরকম প্রশ্ন কিন্তু অনেকের মনের মধ্যে রয়েছে। আজ এই ভিডিওতে আমি ডিটেলসে জানানোর চেষ্টা করব। ইউটিউবের মনিটাইজেশন পলিসিতে উল্লেখ করা রয়েছে তোমার YouTube চ্যানেল তুমি যেদিন ক্রিয়েট করো সেটা বড় কথা নয়, তোমার YouTube চ্যানেল যেদিন ক্রিয়েট করেছো সেখান থেকে টাইম কাউন্ট হবে না। তোমার YouTube চ্যানেলে তুমি যেদিন থেকে ভিডিও আপলোড করছো সেখান থেকে টাইম কাউন্ট হবে এবং তোমার YouTube চ্যানেলে লাস্ট 365 দিনকে ধরা হবে। অনেকে ভাবে যে 365 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, মানে ১ বছরের মধ্যে কমপ্লিট করতে হবে, কিন্তু এমনটা নয়। লাস্ট 365 দিন, অর্থাৎ তোমার YouTube চ্যানেলের বয়স যত বাড়তে থাকবে, তুমি যত কাজ করতে থাকবে, যত সামনের দিকে এগোতে থাকবে, সেই সামনে থেকে পিছন দিকটা হিসাব করা হবে, পিছন দিকের মাস সময় হিসাব করা হবে, ঠিক আছে? এবার তোমার YouTube চ্যানেলে ধরো 2023 সালে তুমি 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছো, ঠিক আছে? আর সামান্য কিছু ওয়াচ টাইম বাকি রয়েছে, মানে 1000 ঘন্টা ওয়াচ টাইম বাকি রয়েছে, 1000 সাবস্ক্রাইবার তোমার কমপ্লিট। ওই 1000 ঘন্টা ওয়াচ টাইম তুমি লাস্ট 12 মাসের মধ্যে কমপ্লিট করতে পারলে না, তখন কি হবে? তখন হবে ওই যে 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে ওটা কিন্তু কেটে যাবে, ঠিক আছে? তোমাকে লাস্ট 365 দিনের মধ্যে বা লাস্ট 12 মাসের মধ্যে তোমাকে পুরো ক্রাইটেরিয়াটা কমপ্লিট করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার এই টাইম পিরিয়ডের ভিতরে তুমি যত এগোতে থাকবে, তোমার চ্যানেলের বয়স হোক, কিন্তু এই টাইম পিরিয়ডের ভিতরে তোমাকে অল ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে, তারপরই তুমি মনিটাইজ করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এবার তোমার YouTube চ্যানেলকে মনিটাইজ করতে হলে অবশ্যই ইউটিউবের মনিটাইজেশন পলিসিকে মেনে চলতে হবে। ইউটিউবের অনেক মনিটাইজ পলিসি রয়েছে, যে পলিসিগুলোকে তোমাকে মানতে হবে। সেই পলিসি, সেই ক্রাইটেরিয়া তুমি মানলেই তুমি তোমার YouTube চ্যানেলকে মনিটাইজ করতে পারবে। কারণ অনেকের YouTube চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হওয়া সত্ত্বেও সেই YouTube চ্যানেলকে মনিটাইজ করতে পারে না, কারণ অনেক সমস্যা দেখা দেয় তাদের চ্যানেলে YouTube monetize করে না। জাস্ট YouTube monetization পলিসিতে আমি একটু দেখানোর চেষ্টা করব। এখানে আসবো, এখানে আসার পর YouTube সবসময় কি চেক করে, তোমার YouTube চ্যানেলকে তুমি যখন মনিটাইজেশনে পাঠাবে YouTube কি কি চেক করবে সেটা একটু দেখানোর চেষ্টা করব। মেন থিম, তোমার চ্যানেলটা কোন ক্যাটাগরির সেই মেন থিমটা চেক করবে তারা।
মোস্ট ভিউজ ভিডিও মানে যে ভিডিওতে সবথেকে বেশি ভিউজ হয়েছে তোমার চ্যানেলে সেই ভিডিওটা চেক করবে, এবং নিউয়েস্ট ভিডিও মানে লেটেস্ট যে ভিডিওগুলো তোমার চ্যানেলে তুমি আপলোড করেছো সেই ভিডিওগুলো চেক করবে। আশা করি বুঝতে পেরেছো, তোমার যে ভিডিও থেকে বেশি ওয়াচ টাইম গেইন হয়েছে সেই ভিডিওটা তারা চেক করবে। এরকম কিছু ডেটা তারা চেক করবে এবং তোমার ভিডিওর মেটা ডেটা, টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশান এগুলো চেক করবে। সুতরাং তোমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে হলে অবশ্যই এগুলোকে সঠিকভাবে ইউজ করবে, সঠিকভাবে এগুলো তুমি কাজে লাগাবে। অবশ্যই তোমার চ্যানেলের মেন একটা থিম থাকার দরকার রয়েছে, মানে তুমি যে ক্যাটাগরি নিয়ে কাজ করো সেই ক্যাটাগরির ভিডিও আপলোড করতে হবে এবং মোস্ট ভিউজ ভিডিও, সেই ভিডিওতে কোনো প্রকার গ্যাম্বলিং বা কোনো প্রকার ইউটিউব পলিসির বিরুদ্ধে এরকম কোনো ভিডিও বানালে চলবে না। আশা করি বুঝতে পেরেছো। মানে ইউটিউব পলিসিতে অনেক কিছু রয়েছে, সেগুলো মেনে চলতে হবে। সেই ভিডিওর মধ্যে এমন কিছু থাকা চলবে না যেটা ইউটিউব পলিসিকে লঙ্ঘন করে, ঠিক আছে? এরকমভাবে তুমি যদি কাজ করতে পারো তাহলে একবারে তোমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।